মাম, মাম, ও মাম, তুমি কি করছো এগুলো নিয়ে? কি কি করছো তুমি এগুলো নিয়ে? বলো বলো বলো, কি করছো? কি নিয়ে খেলছো? হ্যাঁ, কি নিয়ে খেলছো তুমি এগুলো? দাও আমাকে, দাও তো, দাও দাও। এ বাড়িতে তুলে রাখো, এ বাড়িতে সব ছিল, এগুলো সব তুলে রাখো, তুলো। এই যে আমার ক্লিপ, কাজল, গার্ডার, লিপ বাম, তোমার কাজল, ক্রিম, তোমার হাতে লাগানোর ক্রিম, তোমার তোড়া, মালা, আমার নেল কাটার, কত কি আছে, ক্লিপ, সব ও বাটির মধ্যে ছিল, রাখো বাটির মধ্যে, রাখো, বাটিতে রাখো, দাও, এ বাটিতে তুলে রাখো এভাবে। বাটিতে ছিল না, তুমি ঢেলে দিয়েছো সব। হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, সব রেখে দাও। বাইরে না, বাইরে না, বাটির ভেতরে রাখো। দুত্তু দেখো, মাম, মাম, ও মাম, দাও আমাকে, দাও দাও। যা, সব ফেলে দিচ্ছে দুত্তু, সব ফেলে দিচ্ছে। এগুলো নিয়ে খেলে না, নাও তোমার পুতুল নিয়ে খেলো, পুতুল নিয়ে খেলো, নিবা না পুতুল? নাও পুতুল নাও, পুতুল কই তোমার? মাম, এগুলো নিয়ে এত ব্যস্ত, ও বাবারে, কোনো কথা নাই, কিছু নাই। না, এই ছোট জিনিস তুমি মুখে দিবে না, নিতে হয় না ওগুলো। হুস হুস, পাখি নিয়ে চলে গেছে। এই যে পুতুল দিয়ে গেছে পাখি। এদিকে বসো, পড়ে যাবা, এদিকে বসো। হ্যাঁ, কি? আমার মামের বয়স এখন 1 বছর। ও এইভাবেই বেশি খেলাধুলা করে, কোনো কিছু মন পছন্দ মতো যদি পেয়ে যায় সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর আমাকে অতটা বিরক্ত করে না, কারণ আমার এটা ছোট্ট ছোনা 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 মাম। না মাম, টাটা করে দাও মা, টাটা করো, টাটা টাটা, মুখে বলো, মুখে।
হয়ে গেল খেলা, তাহলে বাটিতে তুলে রাখো সব, সব বাটিতে তুলে রাখো, যা যা সব তুমি ছড়িয়েছো সব বাটিতে রাখো, রাখো। কি আছে দেখি, দেখি। না, এগুলো নাই না, ছোট জিনিস একদম মুখে না।